আমি বামেদের বিরোধিতা করেছি, বামেদের তাড়ানোর ক্ষেত্রে অন্য অনেকের সাথে আমারও একটা বড় ভূমিকা নন্দীগ্রামে ছিল। আমি লক্ষণ শেঠের মতো সিপিএম এর নেতাকে হারিয়েছি, যেমন 2021-এ মমতা ব্যানার্জিকেও হারিয়েছি। আমাকে হারাতে গেছিলেন, উনি হেরে বাড়ি চলে এসেছেন। Back to the pavilion. আর আপনাদের জন্য নয়, প্রচুর মানুষ চারিদিকে দাঁড়িয়ে গেছেন, প্রশাসনের লোকেরাও আমার কথা শুনছেন, কারণ এদের দেহ আছে মমতার সঙ্গে, হৃদয়টা আছে আমাদের সঙ্গে। এরাও পরিত্রাণ চান। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, 26 সালে আমি যাকে নন্দীগ্রামে হারিয়েছি তাকে আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপোকে জেলে পাঠাবো। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমার কথা রেকর্ড করে রাখুন। 15 মাস টাইম চাইছি। আর আমি যে কথা বলছিলাম, কোথাও কোনো চাকরি বাকরির গল্প নেই, শেষ করেছে বাংলাকে। বামেরা 51টা কর্মবিনিয়োগ কেন্দ্র করেছিল, চাকরি দিন আর নাই দিন, নামটা গিয়ে লিখাতে পারতেন 8 পাস হলে। এই মুখ্যমন্ত্রী বেকার বিরোধী মুখ্যমন্ত্রী, মেধা বিরোধী মুখ্যমন্ত্রী, শিল্প তাড়ানো মুখ্যমন্ত্রী, পশ্চিম বাংলায় 51টা কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা চাবি লাগিয়েছেন। এখন আনএমপ্লয়েড ইউথরা এডুকেটেড, নাম লেখানোর ঠিকানাটাও খুঁজে পান না। এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম করে 1 লক্ষ লোকের নাম উঠেছিল, 1500 টাকা যুবশ্রীর ভাতার কথা বলেছিল। খোঁজ নিয়ে দেখুন, গত এক বছর যুবশ্রীর ভাতা বন্ধ, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম তোলা যায় না। এই হচ্ছে পশ্চিম বাংলার অ্যাকচুয়াল অবস্থা। আমি আপনাদের গ্রুপটির এই আন্দোলনের অতীতটা একটু জানি বলেই বলছি, কারণ আমার সঙ্গে ধর্ণা মঞ্চে যেমন মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে আপনাদের দেখা হয়েছে, তেমনি আশিস সহ আপনাদের ভাই বন্ধুদের সঙ্গে, কখনো কৌস্তভ বাগচির সঙ্গে, কখনো ভাস্কর ঘোষের সঙ্গে আমার অফিসে একাধিকবার আপনাদের অনেক মিটিং হয়েছে। আপনারা জানেন 2016 সাল নির্বাচন আসন্ন, একদিকে বাম কংগ্রেস জোট, বিজেপি আলাদা, বাম কংগ্রেস জোট আলাদা, তারা পরিবর্তন চান, অন্যদিকে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আসতে হবে। তিনি ঘোষণা করলেন যে 60,000 গ্রুপ ডি আমার হাতে রেডি করা আছে, আমি ভোটে জেতার পরে এই 60,000-এর নিয়োগ করব গ্রুপ ডিতে। এবং নির্বাচন হয়ে গেল, উনি জিতলেন, মন্ত্রিসভা তৈরি হলো, ঘোষণা হলো 6,000 গ্রুপ ডি নেওয়া হবে। প্রশ্ন উঠল বাকি 54,000 কবে হবে? উনি বললেন যে ধীরে ধীরে আরো 54,000 হবে। এবারে এই 6,000-এর জন্য কত আবেদন করলে ভাবতে পারেন? এখানে যারা আছে না, এরা মাস্টার আছে, মাস্টার ডিগ্রি, এরা অনার্স গ্রাজুয়েট আছে, এরা বিএড পাস আছে, এরা প্লেন গ্রাজুয়েট আছে, এইচএস মাধ্যমিক তো আছেই। প্রত্যেকটা ছেলে কম্পিউটার জানে এবং এরা মেধাযুক্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং গ্রামের অধিকাংশই কৃষক পরিবার থেকে উঠে আসা। এদের বাবা মারা অনেক কষ্ট করে এদের পড়াশোনা করিয়েছেন। এরা অনেক কষ্ট করে নিজের যে লুক্কায়িত প্রতিভাকে এরা বিকশিত করেছে। এরা কেউ ফাঁকা খাতা দিয়ে পরীক্ষায় পাশ করেনি। অত্যন্ত কৃতি এই ছাত্র ছাত্রী, মানে আমাদের বেকার বন্ধুরা। কতজন আবেদন করলেন? 24,63,000 বেকার। পোস্টের সংখ্যা কত? 6,000। লিখিত পরীক্ষার পরে 18,000কে ইন্টারভিউতে ডাকা হলো, সেখান থেকে 5,422কে নিয়োগ করা হলো। নিয়োগ যখন হলো, আপনারা ভাবলেন যে গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ড এই নিয়োগ করেছে। এই নিয়োগ করার কথা স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে অথবা পাবলিক সার্ভিস কমিশনের। এ আলাদা করে সল্টলেকে অফিস করে অতনু পুরকায়স্থ বলে একজন স্তাবক WBCS Partha চ্যাটার্জির মতো স্তাবক মন্ত্রী, এই অতনু পুরকায়স্থকে দিয়ে একটা কমিটি বানিয়ে ফরসো একটা ইন্টারভিউ করা হলো। আমরা তখন আপনারা বুঝেছিলেন। পরে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে যে সিটার লিস্ট সিবিআই উদ্ধার করেছে, ইডি উদ্ধার করেছে, তাতে দেখবেন আপনাদের তালিকার এই 5,422-এর তালিকার সিটিটাও পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে ইডি নিয়ে এসছে।
আপনারা বুঝে নিন যে এই চাকরিগুলো এই মোটা পার্থ 150 কেজি যার ওজন, মেয়ের থেকে ছোট বয়সী অপার সঙ্গে 51 কোটি টাকা সহ যিনি ধরা পড়ে এখন জেলে আছেন, সেই মোটা পার্থর বাড়ি থেকে গ্রুপ ডির আপনাদের তালিকা পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন নিয়োগ কিভাবে হয়েছে।